ভাব দেখতে পারে না। আমরা মানুষ হিসাবে দেখেছি যে এই গ্রামের মানুষ যদি অসুবিধায় পড়ে গিয়ে এই গ্রামে আশ্রয় নেয়, তাহলে তাকে আশ্রয় দেওয়ানো হয়। এই দেশের মানুষ অসুবিধায় পড়ে গেলে তাকে বিভিন্ন জায়গাতে আশ্রয় দেওয়ানো হয়। যেমন আমাদের ভারতবর্ষ বাংলাদেশের শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, এইরকম পাকিস্তানের পারভেজ মোশাররফকে বিভিন্ন দেশে আশ্রয় দিয়েছে। তো মানুষ মানুষকে আশ্রয় দেয়, কিন্তু কুকুরকে আপনি দেখবেন যদি অন্য গ্রামের কুকুর এই গ্রামে প্রবেশ করে যায়, তাহলে তাদের কীর্তিকলাপ দেখবেন আপনি। যতক্ষণ ওকে গ্রাম থেকে বের না করবে ও রিহাই নাই। আরো আপনি দেখবেন চারটা কুকুরকে একসাথে আপনি খেতে দেন, তাহলে বুঝে নিতে পারবেন যে এদের মধ্যে হিংসা আছে না না। এরকম মানুষের মধ্যে কিছু এই চিন্তাধারা মানুষের ভিতরে চলে এসেছে। মানুষ এখন হিংস্র পশুর মতো হয়ে গেছে। মানুষ হিংসা ছাড়া নাই বললেই চলে। আপনি দেখবেন বড় দাদা ছোট ভাইয়ের প্রতি হিংসা করে, বাবা ছেলের প্রতি হিংসা করে, যেটা কল্পনার বাইরে। সময় সাহেব বলে না, ছেলে বাপকে বলে তোমার আমার সব দেখে তোমার হিংসাই হয়ে যাচ্ছে, তো বাবাকেও বলে হিংসার কথা। আপনি দেখবেন নেতাদের মধ্যে দেখবেন এক নেতা আরেক নেতার হিংসা করে। আপনি প্রশাসনকে দেখবেন এক অফিসার আর এক অফিসারকে হিংসা করে। করোনা যখন হয়েছিল তো কলকাতা থেকে আমার এক ভাতিজা এসেছিল ফ্যামিলি নিয়ে, বাস করোনা এসে গেল। আমাদের এটা থানা ইয়ার সিআই ওকে বলানো হলো যে আমার ভাতিজা এটকে আছে, একে কিভাবে পাঠাবে? তখন বললেন গাড়িতে ঠিক পাঠিয়ে দিচ্ছি, আপনি গাড়ি করেন, এইভাবে তাকে পাঠিয়ে দাও। তো আমার বলেছিল যে আপনি তিনটার সময় পাঠাবেন, রোজার মাস ছিল। তোরা বললো যে ভাত তো খেয়ে নিলাম, তাহলে একটু আগে বেরিয়ে যাই। আগে বেরিয়ে গিয়ে পার হলো চেকপোস্টে ওগায়রা পার হয়ে যাওয়ার পর ময়নায় আটকে দিল। আটকে দিয়ে এক সমস্যা, সিআই সাহেব না আইসি সাহেব আমাদের ছিলেন, ওনার আবার ফোন রিসিভ হচ্ছে না। তারপর আমার বাবা কাকু এই অবস্থায় পড়ে গেছে, আমি সিআই সাহেবকে ফোন করলাম। তো উনি আবার বললেন আমি তো বলেছিলাম তিনটায় বের হতে, ওরা আগে বেরিয়ে গেছে, ঠিক আছে দেখছি। তারপর আইসি কে বলছে, আইসি সাহেব যখন ফোন করছেন, বাস দুইজনের ইগো শুরু হয়ে গেল, দুইজনের ইগো। তা আমাকে ফোন করে বলছে যে এই ব্যাপার, আপনি তিনটা পর্যন্ত ভাই সাহেব থাকতে বলেন, ও বেটার আমি দেখে নেব, দেখি বেটা মালদা জেলাতে কি করে আমার উত্তর দিনাজপুর আসে, আমি বেটা তামসাই দেখবো আর কি। আমি বললাম যে ছাড়েন, ইগোর লড়াই ছাড়েন, যেভাবে হয় কোনো পাঠিয়ে দেন। তারপর ভাইস্তাকে ডাকলো, ইংলিশ মিডিয়ামের ছাত্র ছিল, বাস ইংরেজিতে কথা বলতে যখন শুরু হয়ে গেল, তারপর অটোমেটিক্যালি ছেড়ে দিল আর কি। তো এগুলোও পাওয়া যাচ্ছে যে মানে পরিপূর্ণ রয়েছে। মানুষ হিসাবে যে মানুষ রয়েছে, এক মানুষ অপর মানুষের প্রতি দয়া, মম মমতা, মায়া। যেমন কিছু কিছু রাজনৈতিক দেখবেন যে এদের যদি পায় তো ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব, লাঠি মেরে বের করে দেবো, এরকম কথাবার্তা বের হয় আর কি। তো জানে না যে পৃথিবীটা কদিনের দুনিয়া, এটা এ ধরনের কিছু জিনিস পাওয়া যায়। রব্বুল আলামিন বলছেন, আম ইয়াহসুদুনা নাসা আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলি। এর নবী, মানুষ তোমার জন্য এই জন্য হিংসা করে, এই জন্য হাসদ করে যে আমি তোমাকে যে নিয়ামত দিয়েছি, আমি তোমার প্রতি যে দয়া করেছি, সেই নিয়ামত তাদের নিকটে নাই। হিংসা মানুষ কখন করে? যখন দেখে যে ও আমার চেয়ে ভালো জিনিস পাচ্ছে, আমি কিছু পাচ্ছি না, তখন অটোমেটিক্যালি হিংসা করে। তাই তো ছোট অফিসার বড় অফিসার হিংসা করে, আপনার ছোট নেতা বড় নেতার হিংসা করে, বড় ভাই ছোট ভাইয়ের হিংসা করে, এগুলো দেখানো যায়, কারণ ওই নিয়ামত সে পায় না। কিন্তু হিংসা কত মারাত্মক জিনিস মানুষ এটা বুঝে না, কত মারাত্মক জিনিস মানুষ এটা জানে না, মহিলারা জানে না। আর মহিলার মধ্যে হিংসা আরো বেশি পাওয়া যায়, আরো বেশি পাওয়া যায়। একবার মাধ্যমিক পরীক্ষায়, ওই করোনার সময় মাধ্যমিক পরীক্ষা ছিল আর কি, তো আমি আমার মেয়ে পরীক্ষা দিচ্ছিল সেখানে, তো গেলাম, তো প্রায় ম্যাডাম, তো হেডমাস্টার মশাই বলছে যে গার্ডটা একটু নরম করা উচিত, কারণ লকডাউনে ছেলেরা পড়াশোনা করতে পারেনি, তাহলে যারা গার্ডটা হয়। হেডমাস্টার মশাই দিয়ে দিল, কিন্তু যারা পুরুষ মাস্টার তারা তো একেবারে ঠিক হয়ে গেল। হেডমাস্টার বলেছেন একটু নরম করতে হবে, নরম।